চলি আমাদের তাহলে দেখতে দেখতে দুই দিন চলে গেল, একদিন চলে গেল, পাপা চলে গেছে, মানে পাপা বিদেশে পাড়ি দিছে সৌদি আরব।
সৌদি আরব।
কালকে, আজকে একদিন সম্পূর্ণ হলো। তো পাপার রেখে যাওয়া জিনিসগুলো রয়ে গেছে, মানে যাওয়ার আগে মামুনিকে বাজার করে দিয়ে গেছে, মাছ এনে দিয়ে গেছে। আর এগুলো আমি আনছি আজকে। কি কি আনছি দেখেন।
দুপুরে আনছে, এখন বার করতেছি।
এখানে আছে হলো আপনার, এখানে আছে হলো প্রথমে বের করছে মামুনি এটা কি লেবু, লেম্বু। তারপর বের করা হলো কলমি শাক, আর এখানে রয়েছে ডাটা শাক, মানে ডাটা।
কলমি শাক, দুপুরে আনা জিনিস
এই যে একটা মিষ্টি কুমড়া আনা হইছে। তো এখানে টমেটো আনছে এক কেজি।
লাউ কাটাকে
লাউ আমি কেটে দেখে নিয়ে আসছি, মানে আমি বারবার বলছি যে লাউ যদি ভালো না হয় আমি কিন্তু নিব না, বিশ্বাস করতেছেন না, আমি বলি আপনি কেটে দেন, পরে ওনারা কেটে দিছে।
চিনি, ওই লোকটা চিনি চিনি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ডালের জন্য আম আনছি, আম ডালের জন্য।
এক কেজি কত করে কেজি?
হ্যাঁ, এখানে চল্লিশ টাকা করে কেজি ওই বাজারে, আর এখানে হলো আপনার ষাট টাকা করে কেজি। আমাদের এলাকায় মানে ষাট টাকা করে কেজি, আর আহ লালবাগের সাইডে বাজারে ওখানে আর কম করে।
তোমার আটাগুলো রেখে দাও।
আর এই যে দেখেন বাজার দেখতেছে, আর থাকবে না ও এখন। এই দি,
না দি ধরে না, এই যে খালি, এরকম খালি আনি কিছু না।
এই হলো আজকে আমার আনা বাজার। আর পাপা কি কি এনে রেখেছে এগুলো এখন দেখি, আমি দেখি না এখন পর্যন্ত। মামুনি দেখছিলেন? কেউই দেখে নাই, মানে পাপা আনছে, মামুনির শরীরটা তো জানেনি, কিছুদিন ধরে খারাপ ছিল। তো মামুনি কি করছে, মা হ্যাঁ পাপা বলছে আমি মাছ মুছ খাবো না যাওয়ার আগ দিয়ে, তো এই কারণে মামুনি আর বেরও করে নাই। আর মামুনির মনটা আহ মামুনিরও মনটা ভালো না করে পাপা তো পাপা বলছে যে আমি চলে যাবো, এই জন্য ঘরের বাজারটা করে দিয়ে যাই।
মাছ তো বেশি আনেনি, অল্প হয়। আমি তো একটু ঘোড়া গাড়ি মাছ কিনে দিতে, বাজার ওরকম করে নাই, অল্প অল্প।
তো তো পারে পাপা বললো যে মামুনি মানে হ্যাঁ মামুনি নিষেধ করছে যে অল্প কি আর আনবা, ছোট বুড়াগাড়া মাছ পেলে নিয়ে এসো। তো পাপা কি কি আনছে জানি না, এখন খুললে দেখা যাবে কি কি আনা হয়েছে।
তো এখন দেখি, আপনারা আমাদের সাথে থাকুন। তো এই যে
দেখো তো বড় একটা হাপুস বের করবে, দেখো।
এটা কি মাছ? চাপলা। চাপলা ভাজা খেতে ভালো লাগে। এখানে চিংড়ি মাছ আনছে, লালপুয়া।
হাপুস লাল তো আমার তো ডাক্তার সামুদ্রিক মাছ কিন্তু বলছে।
লালপুয়া তো সামুদ্রিকই।
ওই তো ওগুলো আনা হয়নি।
তারপর ওটা কি মাছ বের করলেন? মলা না?
ও মলা মাছ, তো মলা মাছ
না, এটা কি মাছ? নলা, নলা, সরি নলা মাছ। আমি মাছ চিনি না, এই কারণে নলারে মলা বলে দিছি।
মলা মাছ ছোট হয় না মামুনি?
এই যে কাতল মাছ এটা না কাতলা?
মাংস,
আর ওটা হলো মাংস।
মাছ।
হ্যাঁ, দাদা এনেছে, আনা বলতেছে দাদা, দাদা, দাদা এনেছে।
দাদা, হ্যাঁ দাদা ভাইয়া। তুমি কি খাবে এখান থেকে দেখো। তাজেই ছিল,
হ্যাঁ, মাছগুলো ভালো ছিল, বরফে রাখছে মামুনি আবার। তো এই ছিল আজকের মাছের বাজার।
সাপু সাপু
তো দাম তো আর জানি না কিরকম হয়েছে, বাট আপনারা বলেন এটা কিরকম রেঞ্জে হলে ভালো হবে বা কোন কিরকম দামে হলে ভালো হবে। তো এই হলো আজকের বাজার। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। তো আজকে আর বেশি বড় করবো না ভিডিওটা। বাই বাই, আল্লাহ হাফেজ, সি you.
না।